হাই অ্যাটিও।
একা নাকি?
না, আমার হাজবেন্ড এসেছে।
হাজব্যান্ড?
হুম, অমিতাভ বচ্চন।
ও, তার মানে তুমি জয়া জয়া বচ্চন?
ফাজিল। আরে বাবা, আমি কি একা আসতে পারি না নাকি? হ্যাঁ, তোমার সমস্যা কি? হ্যাঁ, অনুমতি বলে একটা শব্দ আছে, জানো তো না?
হুম, জানি। তবে এও জানি জগতের সব কাজে সবার কাছ থেকে অনুমতি নিতে হয় না। তুমি বৃষ্টিতে ভেজো, আকাশের অনুমতি নাও, ফুলের গন্ধ নিতে গাছের, কিংবা জ্যোৎস্নায় ভিজতে চাঁদের অনুমতি নাও।
ও গড, তোমার সাথে না কথাই পারবো না। আচ্ছা, কাল তো আমাদের অ্যাডের শুটিং, কেমন লাগছে তোমার? হ্যাঁ,
শুটিং এর চিন্তা কে করে? আমি তো এক্সাইটেড আপনার জন্য।
ইস, ঢং। আচ্ছা আমি গেলাম, মা ওয়েট করছে, কাল দেখা হচ্ছে। হুম।
যাবার আগে একটু শুটিং এর রিহার্সাল করে নেই।